সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক রাজশাহী বিভাগের সর্বোচ্চ গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন সুন্দর সুন্দর খামারের উপযোগী যেই আনিয়া মহিষের বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন, লোকেশনটা জানিয়ে দিই একবার। সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে, সেখানে রেল স্টেশন, বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। তো চলুন আর কথা বাড়াবো না, আপনাদের সকলের সুপরিচিত সেই রাজশাহী সিটি হাটের বিখ্যাত ব্যাপারী, তার সাথে কথা বলি। এর আগে কিন্তু আপনারা জানেন, তার কাছে কিন্তু আসলে লো থেকে হাই বাজেট সব ধরনের মহিষের বাচ্চাই পেয়ে যাচ্ছেন। তো আর কথা বাড়াবো না, আপনাদের অপেক্ষার অবসান ঘটিয়ে কথা বলতে চাচ্ছি কাকার সাথে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বারকাতুহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য ভাব খুব ঢিল ঢাল,
খুবই ঢিলঢাল না? খুবই ঢিলঢাল। এখন আগের তুলনায় মহিষের বাজারের কি অবস্থা কাকা?
আগের তুলনায় এখন বাজার একটু কম,
একটু কম। এই মহিষগুলো পার পিস বা জোড়াতে কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের থেকে?
আগের থেকে এখন বর্তমানে এগুলো 8-10 হাজার টাকা জোড়াতে কম বেশি,
8 থেকে 10 হাজার টাকা জোড়াতে কম বেশি।
কম বেশি
মাশাআল্লাহ। তাহলে যারা কিনতে চাচ্ছে তাদের জন্য কি উপযোগী সময় এটা না?
উপযোগী একবারে
উপযোগী সময়। যেহেতু উত্তরবঙ্গে বন্যার কারণে তো মহিষের দাম অনেকটাই কম।
কম।
এখন বন্যা কমা শুরু হয়েছে আর কি, যেই দিন যাবে মহিষের দাম তো একটু বাড়ার শুরু হবে আর কি, না?
এখন বাড়বে, তবে জানুয়ারির আগে বাড়বে না, সম্ভাবনা নাই।
জানুয়ারির আগে বাড়ার সম্ভাবনা নাই না? তো একটু সংক্ষিপ্ত পরিসরে দাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন। কাকা, কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার খুব পাতলা
খুবই পাতলা। আজকে যেহেতু রবিবার হাট, বড় হাট, কাস্টমার তো অনেক প্রত্যাশা।
থাকে, কিন্তু ব্যাপারটা হলো যে অনেক কাস্টমার তো কিনে ফেলেছে বাবা, এখন যেটাই কিনে নিয়েছে সে তো আর আসছে না।
জি জি জি, কিনে ফেলেছে, আসছে না, না না না, এই জন্যেই অনেক দাম কম। চলুন একটু দামের ধারণা দিই। এগুলো কি জোড়ায় বিক্রি হচ্ছে নাকি সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, জোড়ায় জোড়ায় বা পিছে এগুলান ধরেন লাটে সবটাই ধরেন আপনার ওই 75 করে পিস কিনা,
যাই যেরকম ভাবে নিবে দেওয়া যাবে। 75 পিস, 75,000 টাকা পিস। তাহলে জোড়া জোড়া কত হচ্ছে?
150 150 150।
1,50,000। এগুলো ছাড়া যাবে কত? তারপরেও
ওই এখন লাভ টাভ হয়েছে না তো, ক্যাশ টাকা হলেও বেচে দেবো,
ক্যাশ টাকা মানে চালান উঠলেই ছেড়ে দিবেন।
বেচে ফেল দেবো, থুবো না, তাতে 2000 কম হলেও বেচবো।
2,000 কম হলে বেচবেন ইনশাল্লাহ। এই জোড়াটা কেমন চাচ্ছেন? প্রথমে এই জোড়াটা
এ জোড়া মাটো মোটামুটি ধরেন ওই 150 ধরে নেন।
150। এগুলো জাতে কি আছে ভাই?
এগুলা মুরুঙ্গা না কি যেন বলছে, মুররা।
মুররা।
মুর্রা জাত, মাশাআল্লাহ। কাকা কিন্তু মুর্রা জাতের মহিষ। এই যে কাকার কাছে কিন্তু কোয়ালিটি সম্পন্ন এই জোড়াটা 1.5 লক্ষ টাকা হলে ছাড়া যায়, জাতে মুর্রা মাশাআল্লাহ। কাকা এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই যে এগুলো নয়,
এটা তো অনেক ভালো, এটার থেকে লস হবে জোড়াপতি কত?
এগুলো লস হবে বা হয়তো এগুলো না হয়তো ক্যাশ হবে, এগুলো না লস হবে, এই সেই করে কোনো রকম করে যা হোক 2-5 হাজার কম বেশি করে দিয়ে বেচে দেবো,
হ্যাঁ লস হবে, দেওয়া যাবে আর কি, কম বেশি করে বেচা যাবে আর কি। লস হলে কিছু করার নেই, যেহেতু ব্যবসা, 2 টাকা কম আর বেশি বিক্রি করতে হবে।
কিছুই করার নাই, বেচতে হবে বাবা।
কেমন এই জোড়াটা হলে ছাড়া যায়? একবার বেচা দাম বলবেন।
ওই 45 মতো,
1,45,000, 40 45, 40 45-এ বেশি চালান আসবে?
40-45
চালান লস হবে না?
লস হবে বাবা, লস হবে। হ্যাঁ,
লস হবে। 40 45-এ বেচলে কিন্তু লস হবে, চালান আসবে না। তারপরে বিক্রি করতে হবে, কিছু করার নেই।
মানে এই কথাটা তো সারা বাংলাদেশ যাবে, এখানে কোনো ডুপ্লিকেটই কথা চলবে না বাবা, এখানে কোনো ডুপ্লিকেটই কথা চলবে না।
যা হ্যাঁ হ্যাঁ জি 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 ইনশাল্লাহ ডুপ্লিকেট কথা চলবে না, যেটা অরিজিনাল লিগ্যাল তথ্য সেটাই ইনশাল্লাহ।
তাহলে হ্যাঁ সেটাই সেটাই,
এই জোড়াটা কেমন চাচ্ছেন কাকা?
একই দাম সবই,
একই লগে লগে না? ওইগুলো কি একটু বড়?
2-5 হাজার, ওগুলো একটু বড়, ওগুলো বেশি হবে, এগুলো একটু কম হবে, এই বারেন সমান।
এবারে যে সমান, এবারে যে সমান দর্শক, এবারে যে সমান, ওইভাবে অত বলা সম্ভব হচ্ছে না। এবারে যে একটু দেখায় দিতেছি, এবারে যে কিন্তু একই দাম এগুলো মাশাল্লাহ। জাত মান কোয়ালিটি বুঝে সব দেখতে পাবেন আপনারা, কিনতে হবে কিন্তু। দেখেন এগুলো দেখা যাচ্ছে আপনার 1,50,000-এর লগে লগে বা কিছু 2-4 হাজার কম আর বেশি এরকমই।
এগুলাই হলে কিন্তু আপনাদের
এই যে দেখেন সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু কাকারা ভিডিও দেখে এসে এই দুটা কিনলো। দেখেন মাশাআল্লাহ, এগুলো পোষার জন্য কিনেছে, এগুলো মিডিয়াম সাইজ। আর কত দিয়ে কিনলো, কত মাসের প্রজেক্ট করবে, এই বিষয়গুলো ভিডিওর মাধ্যমে একটু তুলে ধরি, তাহলে যারা আপনারা নতুন উদ্যোক্তা আছেন অবশ্যই এই ভিডিওটা দেখে অনুপ্রাণিত হবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে কিনতে আসছেন আজকে?
এই দুটা কিনলাম।
দুইটা কিনলেন। কোত্থেকে আসছিলেন?
আছি নওগাঁ।
নওগাঁ থেকে।
হ্যাঁ, নওগাঁ রায়নগর।
নওগাঁ কোন জায়গা থেকে আসছেন? রায়নগর থেকে। কেনার টার্গেট ছিল কয়টা? দুইটাই?
দুইটাই কিনা টার্গেট।
দুইটাই। বাজার কেমন মনে হলো আজকে?
মোষের বাজার বেশি,
বাজার বেশি। জোড়াপতি কত টাকা বেশি মনে হলো আজকে?
জোড়া জোড়া প্রতি তা তো না হলেও 15,000 বেশি আছে।
15,000 বেশি মনে হচ্ছে। কত দিয়ে কিনলেন এই জোড়াটা?
জোড়া কিনলাম 1,800, 2,48,000।
2,48,000। মাশাআল্লাহ। দর্শক একটু দেখাই পিছন থেকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। 2,48,000 দিয়ে কিনলো নওগাঁ থেকে এসে মাশাআল্লাহ। এগুলো কিন্তু আপনার 3 থেকে 6 মাস, কেউ আবার 1 বছরেরও প্রজেক্টের জন্য নেয়। একটু শুনি কত মাসের প্রজেক্টে? 1 বছরের জন্য নিলেন, 1 বছর পোষার টার্গেট। দাঁতছে কি এগুলা?
একটা দাঁত দিচ্ছে, একটা দাঁতে নেই, একটা দুই দাঁত দাঁতে নেই।
কয় দাঁত একটার? একটা 2 দাঁত, একটা এখনো দাঁতে নাই, তো দাঁতার উপযোগী হয়ে গেছে মাশাআল্লাহ। এগুলো আপনার দেখা যাচ্ছে খড় ভুসি দানাদার সব কিছুই খাবে। তো এর আগে কি মহিষ পালছিলেন? মহিষে বেশি লাভ নাকি গরুতে বেশি লাভ? মহিষে বেশি লাভ। মহিষের রোগ বালাই কি কম মনে হয় গরুর থেকে? কম না দর্শক, মহিষের রোগ বালাই কিন্তু গরুর থেকে কম বলতেছে, আর মহিষে কিন্তু লাভ বেশি। যাদেরকে জিজ্ঞাসা করবেন সবাই কিন্তু একই কথাই বলে যে মহিষে লাভ বেশি।
আমি কিন্তু আপনার ভিডিও দেখি।
আপনিও আসছেন না? মাশাআল্লাহ, দেখে শুনে নিলেন? দেখে শুনে কিন্তু মহিষগুলো নিল। দেখেন কোয়ালিটি সম্পূর্ণ দুইটা মহিষ, এগুলো কিন্তু এক বছরের প্রজেক্টের জন্য নিল এই যে চাচারা। মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো চলুন আরো কিছু ভিতরে দেখাই। মাশাআল্লাহ প্রচুর আমদানি হয়েছে, দেখিয়ে শেষ করা যাবে না, এতটা পরিমাণ আমদানি হয়েছে ছোট ছোট এবং বড় বাচ্চা মহিষের, দেখিয়ে শেষ করা যাবে না। এই জোড়াটা একটু দেখাই চলেন। এই যে মাশাআল্লাহ এই জোড়াটা একটু দেখাই আর দামের ধারণা দিই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আজকে লেগে 6টা ভাই,
6টা। বিক্রি হয়েছে একটাও ভাই?
দুইটা হয়েছে ভাই,
দুইটা বিক্রি হয়ে গেছে অলরেডি। মাশাআল্লাহ। কাস্টমার কেমন পাইলেন?
আসছে টুকটাক আসছে ভাই।
কাস্টমার টুকটাক আছে না? এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এটা পাড়ির এটা আছে বুঝছেন, এটা আলাদা হবে।
ও আলাদা আলাদা না? একটা বকনা একটা আড়িয়া। এই সিঙ্গেল কেমন চাচ্ছেন তাহলে? এটা 1,10,000 চাওয়া দাম সিঙ্গেল।
এটা 110 আসছে ভাই।
এটা বকনা না? এই বকনাটা কেমন চাচ্ছেন?
আপনারা 70 আসছে ভাই।
70,000 চাচ্ছেন। বকনাটা 70,000 চাওয়া হচ্ছে। পাটিয়ে কি দাম দিয়েছে ভাই এ পর্যন্ত?
দিচ্ছে ভাই 65 66 দাম দেয়।
65-66 দাম দেয়। কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন এটা?
ওই 70 1000 নিচে 2000 নিচে এরকম হলে
70-এর 1000 2000 নিচে। এই ছোটটা কেমন চাচ্ছেন মিডিল? এটা একই দাম।
একই দাম ভাই।
ওটাও বকনা?
ওটা বক,
বকনা মানে ওই বকনার জোড়া না? ওইটা জোড়া।
ওটা জোড়া, ওটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, জোড়া কিন্তু বকনা। এই বড়টা কি ভাই এটা?
এটা বক না,
এটাও বকনা, এটাও বকনা। যারা গাভীর জন্য বকনা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই বকনাগুলো ভালো বাচ্চা।
ভালো বাচ্চা।
এটা কেমন চাচ্ছেন দাম?
এটা 125 আছে।
1,25,000 চাচ্ছেন। একটু দেখায়, এটা বড় বকনা। এগুলো দেখা যাচ্ছে আর কিছুদিন পরে এই হিটে আসবে, এগুলো আর কিছুদিন পরে হিটে আসবে আর কি, রেডি হয়ে গেছে বললে চলে। কেমন কি দাম পাইলেন বড়টার?
ওই দিচ্ছে ভাই 105 100
105 100 এরকম দাম দিচ্ছে। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় ভাই?
10 12 15 এরকম হলেই
10, 12, 15 এরকমের মধ্যেই ছাড়া যায়, ছেড়ে দিবেন।
ছেড়ে দেবো।
মাশাআল্লাহ দর্শক।